করি সবাই ভালো আছেন। তো পঁচিশ সালের এটা আমাদের চ্যানেলের নতুন ভিডিও, আর এই টেস্টনেট অফারটাও একবারে নতুন। যত তাড়াতাড়ি এইসব টেস্টনেট অফারে আপনি জয়েন করতে পারেন তত আপনার এইখান থেকে প্রফিট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো দেরি না করে আজকের কাজটা শুরু করতে যাচ্ছি। তো প্রথম যাদের এই মেটামাস্ক অথবা আদার যে ওয়ালেট এক্সটেনশনগুলো সেট আপ নাই তারা কি করবেন, প্রথম আপনারা একটু প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে মিসেস ব্রাউজার নামের একটা ব্রাউজার আছে, এই যে দেখতে পাচ্ছেন মিসেস ব্রাউজার লিখে সার্চ দিলে এরকম একটা ব্রাউজার আসবে। তো এই ব্রাউজারটা আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এটা ওপেন করবেন। ওপেন হয়ে গেলে তো এখন বর্তমানে যেই আমাদের এয়ারড্রপটা শেয়ার করতে যাচ্ছি এটা আসলে মেটামাস্ক বা আদার ফ্যান্টম কোনো ওয়ালেটের দরকার নাই, এটা মিগো নামের একটা ওয়ালেটের দরকার আছে। তো নিচের দিকে যে লিঙ্কটা আছে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট এক্সটেনশন নামের একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা এইখান থেকে কপি করে নেবেন। প্রথমে চেপে ধরলে এখানে কপি লিঙ্ক লেখা আসবে, কপি লিঙ্কের উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে সরাসরি আপনারা চলে যাবেন এই যে মিসেস ব্রাউজার আছে, মিসেস ব্রাউজারের উপরে। তো মিসেস ব্রাউজারের উপরে আসলে এখানে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে এসে আপনি এটা পেস্ট করে দিলে এখানে পেস্ট হয়ে যাবে। তারপরে এখানে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে সরাসরি আপনাদের এই যে মিগো যে ইয়াটা আছে, ম্যাঙ্গোর এক্সটেনশনটা আছে, সরাসরি এই এক্সটেনশনটাতে নিয়ে যাবে। তো আমি এইখানে ভিডিও করার সুবিধার্থে আগে থেকেই ডাউনলোড দিয়ে রেখেছি। তো আপনারা এইখান থেকে এই যে অ্যাড টু ক্রোমের একটা অপশন পাবেন, এইখানে হয়তোবা আমার এখানে রিমুভ লেখা আসবে, কারণ আমি এখানে আগে থেকে এই এক্সটেনশনটা ডাউনলোড করে রাখি। তো এই যে দেখতে পাচ্ছেন, তার এই পেজটাতে একটু সমস্যা হলে এই মিসেস ব্রাউজারটা একটু ডেস্কটপ মোডে করে নেবেন, যাতে আপনাদের কাজ করতেও সুবিধা হবে, আবার একটু এই যে লেখাগুলো আছে এগুলো একটু জুম করে দেখার সুবিধা পাবেন। তো এইখান থেকে বেসিক্যালি আমি এইখান থেকে ডাউনলোড দিয়ে রেখেছি। তো আপনারা এইখান থেকে অ্যাড টু ক্রোমের ভিতর দেবেন। অ্যাড টু ক্রোমের ভিতর দেওয়ার পর একটা নোট আসবে, ওইটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে এটা আপনার এই যে এই যে মিসেস ব্রাউজার আছে, মিসেস ব্রাউজারের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এখন এই এক্সটেনশনটা কোথায় পাবেন? তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে প্রথমে কিন্তু ওপেনও হতে পারে, আবার যদি আপনি এটা খুঁজে না পান তাহলে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটা লোগোর মতো আছে, এক্সটেনশনের লোগো, এইটার ভিতরে একটা ক্লিক দেবেন। এটার ভিতরে ক্লিক দিলে এইখানে আপনার যে এক্সটেনশনটা আছে এই ম্যাঙ্গো ওয়ালেটের এই এক্সটেনশনটা এখানে পেয়ে যাবেন। তো সিম্পলি এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে যেহেতু আপনি একবারে নতুন বা নতুন একটা এক্সটেনশন এখানে ডাউনলোড করছেন, সেক্ষেত্রে আপনাকে এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটা সাধারণত আমরা অনেকেই হয়তোবা মেটামাস্ক বা ফ্যান্টম বা আদার যে ক্রিপ্টো ওয়ালেটগুলো আছে ওয়েব থ্রির, এগুলো অনেকেই অ্যাকাউন্ট করে রেখেছি। তো যারা করেন নাই তারা এখান থেকে ভিডিওটা দেখেন, আর যারা আগের ধারণা আছে যারা পারবেন এগুলো তারা এখান থেকে একটু স্কিপ করতে পারেন। তো এইখানে আমার যেহেতু ওয়ালেট নেই, এগুলো হচ্ছে যদি আপনার কখনো পুরাতন ওয়ালেট থাকে সেগুলো ইনপুট করতে পারবেন এখানে দিয়ে, এবং আমাদের যেহেতু এখন ওয়ালেট নেই আমরা এখানে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট একটা নতুন ওয়ালেট তৈরি করব। তো এই ক্রিয়েটের উপরে দিলাম। ক্রিয়েটের উপরে দিলে এখানে আমাদের একটা প্রথমে পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটা আমি সেট করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি যে এইখানে পাসওয়ার্ড সেট করছি এটা কিন্তু এই যে দুইটা ঘরে সেম পাসওয়ার্ড দিবেন, এইখানে যেই পাসওয়ার্ডটা এইখানে সেই পাসওয়ার্ডটাই আবার দিবেন। কারণ অনেক সময় আমাদের দেখা যায় যে কিবোর্ডের কারণে দুই একটা হয়তোবা ভুল পাসওয়ার্ড উঠে যেতে পারে, যেটা আমাদের পরে হয়তোবা লগ ইনের সময় সমস্যা হবে। এই কারণে কিন্তু এই একই পাসওয়ার্ড আমাদের এই দুইবার করে দিতে হয়, যাতে করে যদি আপনার ভুল হয়, প্রথমবার ভুল হলে আপনার শেষবার যদি আপনি যেটা দিতে চাইছেন সেটা যদি হয় তাহলে কিন্তু এইখানে পাসওয়ার্ডটা নিতে চাইবে না। এই কারণে আপনার সঠিক হওয়ার জন্য এইখানে কিন্তু পাসওয়ার্ডটা আপনার দুইবার প্রেরণ করতে হবে। যেই পাসওয়ার্ডটা দিবেন দুইবার এই পাসওয়ার্ডটাই দিবেন। তো নিচের দিকে তারপর দেখতে পারবেন যে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কটা উঠিয়ে দিলে ক্রিয়েট ওয়ালেট নামের একটা অপশন আসবে। তো এটার ভিতরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে সরাসরি আপনাকে এই যে ওয়ালেটের যে লগ ইন ফ্রেশ কি, এই ফ্রেশ কিটা কিন্তু দিয়ে দেবে। তো আমি এটা আপনাদের দেখাচ্ছি না, এই যে এখানে চোখের মতো একটা বাটন আছে, তো এইটার ভিতরে যদি ক্লিক করেন তাহলে বারোটা ওয়ার্ডের একটা ফ্রেশ কি পেয়ে পেয়ে যাবেন। তো এইটা এই ওয়ালেটটা যখন আপনি লগ ইন দেবেন তখন কিন্তু এই ফ্রেশ কিটা আপনার দরকার হবে। তো এই যে বারোটা ওয়ার্ডের একটা ফ্রেশ কি পাবেন এইখানে, এটা কিন্তু কপি করে সুন্দর করে একটা নোটপ্যাডে রেখে দিবেন, বা আপনি চাইলে খাতায়ও লিখে রাখতে পারেন, কারণ এইটা এটা দিয়ে কিন্তু আপনি পরবর্তী সময় লগ ইন দিতে পারবেন। আর এইটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী সময় আপনি এইখানে আর লগ ইন দিতে পারবেন না। তো আমরা ভিডিওটা স্কিপ করে এই কাজটা সারছি। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই যে প্রেস কিটা আছে, প্রেস কিটা কিন্তু ফাইনালি আমরা এখান থেকে নিয়ে কপি করে সেট সেভ করে রেখেছি। এবার এই যে নিচের দিকে টিকমার্ক দেখতে পাচ্ছেন, এখানে একটা টিকমার্ক করে দিবেন। তারপরে এই যে ওপেন মিগো ওয়ালেট আছে, এখানটাতে একটা ক্লিক দেবেন। তারপর কিন্তু আপনার যে ওয়ালেটটা ওয়ালেটটা কিন্তু এখন ওপেন হয়ে গেল। তো এখন মূলত এইখানে টেস্টনেটে কাজ করতে গেলে ফাসেটের প্রয়োজন হয়। যারা আগে টেস্টনেটে কাজ করছেন তারা অবশ্যই বুঝবেন যে এখানে ফাসেট দরকার। তো নিচের দিকে আমার একটা এখানে ফাসেটের একটা অপশন আছে, তো এই ফাসেটের অপশনের ভিতরে যদি ক্লিক করেন তাহলে এইখান থেকে এই যে ম্যাঙ্গো টেস্টনেটের জন্য একটা একটা টোকেন পেয়ে যাবেন, যেটা আপনার এই যে এখন একটা দেয় না। সকালবেলাতে আমি এখানে অ্যাকাউন্ট করছিলাম, একটা এমজিও টোকেন দিয়েছিল। তো এটা কিন্তু ফাসেট টোকেন, এটা আবার কেউ উইথড্র দিতে যায় না, এটা কিন্তু উইথড্র হবে না, এটা কিন্তু টেস্টিং পারপাসের টোকেন। তো এখন আমাদের এক্সটেনশনটা খোলা হয়ে গেল। বন্ধুরা, আমাদের যে এই যে এক্সটেনশনটি সেট করার দরকার ছিল, এই এক্সটেনশন সেট করার কাজ কিন্তু শেষ। এখন আমরা অফারের দিকে মুভ করব, অফারে কীরকম জয়েন হতে পারি। তো প্রথমত যে ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে, এই ইভেন্ট লিঙ্কটা আছে, এইটাকে এখন কপি করব। এখান থেকে চেপে ধরবেন, তাহলে কপি কপি লেখার একটা বাটন আসবে, তো ওইখানে দিয়ে কপি করে দেবেন। কপি করার পরে সরাসরি চলে আসবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পরে আর একটা নতুন ট্যাব ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন ট্যাব ওপেন করে ওই যে লিঙ্কটা এইমাত্র আমরা কপি করে আনছি, ওই লিঙ্কটা কিন্তু এইখানে আমরা পেস্ট করে দেব। তো এইখানে যদি পেস্ট করে দিয়ে গো দেন তাহলে কিন্তু সরাসরি আমাদের ইভেন্ট পেজ আছে, এই ইভেন্ট পেজে কিন্তু আমাদের মুভ করানো হবে। তো এখন কিন্তু আমরা সরাসরি ইভেন্টের পেজে আছি। তো এইখানে মোবাইল ভার্সনে যদি থাকে তাহলে আমাদের কাজ করতে একটু সমস্যা হতে পারে, এই জন্য আমরা এটাকে ডেস্কটপ মোড করে নেব। এই যে উপরের দিকে একটা থ্রি ডট মেনু আছে, তো এই থ্রি ডট মেনুর ভিতরে যদি এটা ক্লিক করেন তাহলে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ডেস্কটপ সাইট। এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট। তো এই কর্নারে যেটা আছে এখানে একটাতে একটা টিক মার্ক উঠিয়ে দেবো। টিক মার্ক উঠিয়ে দিলে আমাদের এই যে ইয়াটা আছে, পেজটা আছে, এই পেজটা কিন্তু ডেস্কটপ মোডে হয়ে যাবে।
তো এই পেজটি ডেস্কটপ মোডে হয়ে যাওয়ার পরে এখন উপরের দিকে এইখানে লেখা আছে, দেখতে পারবেন যে কানেক্ট নামের একটা অপশন আছে। তো অটোমেটিক্যালি আমাদের এই যে ডেস্কটপ মোডটা হয়ে গেছে। এখন উপরের দিকে একটু লক্ষ্য করেন যে এখানে কানেক্ট ওয়ালেট নামের একটা অপশন আছে। তো এই কানেক্ট ওয়ালেটের ভিতরে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখতে পারবেন এইখানে মিগো ওয়ালেট নামের একটা লেখা আসছে। তো মিগো ওয়ালেটের ভিতরে ক্লিক করলে একটু আগেই যে আমরা এক্সটেনশনটি ডাউনলোড করেছিলাম সেইখানটাতে কিন্তু একটা মেসেজ চলে যাবে এবং মেসেজ চলে গেলে এটা কিন্তু এখান থেকে ওয়ালেট থেকে অ্যাকসেপ্ট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে কানেক্ট নামের একটা অপশন আসছে। এই যে নিচের দিকে একটু লক্ষ্য করেন, এই যে কানেক্ট নামের অপশন আসছে। তো এই কানেক্টের ভিতরে যদি আপনি ক্লিক দিয়ে দেন তাহলে কিন্তু এখানে আপনার ওয়ালেটটি ফাইনালি কানেক্ট হয়ে যাবে। এবং আরেকটি যদি সেকেন্ড টাইম যদি আরেকটি মেসেজ আসে তাহলে এটাকেও একটা কনফার্ম দিয়ে দেবেন। এই যে সিং লেখা আসছে, তো এই সিংয়ের উপর ক্লিক করলে আমরা কিন্তু এইখানে লগ ইন দেওয়ার কাজ সম্পূর্ণ শেষ হবে। তো এইখানে এই যে ওয়েব থ্রির যত অফার আছে, যারা কাজ করেন না কখনো, এইখানটাতে কিন্তু আপনার কোনো প্রকার কোনো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা যায় না। তো আর ওই যে প্রথমে ওয়ালেটটা খুলছিলেন ওই ওয়ালেটের প্রেস কিটা যেটা আছে ওইটাই কিন্তু আপনার ইমেলের কাজ করে। ওইটা হারিয়ে গেলে কিন্তু এই ওয়ালেট যদি একবার আপনার থেকে চলে যায় তাহলে কিন্তু আপনি আর দ্বিতীয়বার এখানে লগ ইন দিতে পারবেন না। এখন মিসেস যে ব্রাউজারটা আছে এইটার ভিতরে যদি আপনার কোনো টুইটার লগ ইন না দেওয়া থাকে, একটা টুইটার লগ ইন দিয়ে নেবেন। তো আমরা কাজের ক্ষেত্রে গিয়ে দেখাই। তো এইখানে লেখা আছে বাইন্ড টুইটার, তো এই বাইন্ড টুইটারের উপরে আমরা একটা ক্লিক করব। তো বন্ধুরা বাইন্ড টুইটারের উপর ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। তো এই পেজটাতে যেহেতু আমাদের এইখানে মিসেস ব্রাউজারের ভিতরে আমাদের কোনো টুইটার লগ ইন নেই, আর আপনার যদি মিসেস ব্রাউজারের ভিতরে আপনার টুইটার অ্যাকাউন্টে লগ ইন থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই। আর যদি না থাকে তাহলে এই যে উপরে সাইন আপ এক্স লেখা আছে এটার ভিতরে একটা ক্লিক করবেন। তো আপনার সরাসরি যখন এরকম একটা পেজে আসবেন তখন আপনাদের এখানে ইমেল দিয়ে আপনাদের জিমেলটা এখানে লগ ইন দিয়ে একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন। এটা আশা করি সবাই পারবেন। আর টুইটার অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে যারা জিনিসটা বুঝতেছেন না তাদের একটু আরেকটু ভালো করে আমি বুঝাই। আপনাদের টুইটার যদি কোনো অ্যাকাউন্ট থাকে যেটা এক্সের যে মানে টুইটারের অ্যাপস দিয়ে খুলে থাকেন, সেই টুইটার অ্যাকাউন্টটা এই ব্রাউজারটার ভিতরে লগ ইন দিয়ে দেবেন। এবং আপনাদের যদি কোনো ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে এই ডিসকর্ড অ্যাকাউন্টটাও কিন্তু এই ব্রাউজারটার ভিতরে লগ ইন দিয়ে দেবেন। এবং আপনাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে এগুলো এখানে আপনারা লগ ইন দিয়ে নেবেন। তো লগ ইন দেওয়ার জন্য এই যে ট্যাবটা আছে এই ট্যাবটা উপরের দিকে লক্ষ্য করেন, এখানে আমার টু লেখা আছে, এখানে আমার দুইটা ট্যাব ওপেন আছে। তো এই টু এর উপর আমি ক্লিক করব। আপনাদের হয়তো বা এলোমেলো ওয়ান টু থাকতে পারে, আপনাদের যতগুলো ট্যাব ওপেন করা সেই হিসাবে থাকতে পারে। তো নতুন ট্যাব ওপেন করার পরে এখানে আপনি যদি লেখেন টুইটার, তো টুইটার লিখে সার্চ দিলে এরকম একটা পেজ পাবেন। তো একটা একটা করে এরকম সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার যে টুইটার লগ ইন দেওয়ার জন্য এখানে উপরের যে সার্চ বক্স আছে এখানে টুইটার লগ ইন লিখলে টুইটার লগ ইনের পেজটা পেয়ে যাবেন। টুইটারটা আপনার লগ ইন দিয়ে দেবেন। তারপর উপরে যদি লেখেন, এখানে আপনারা যদি লেখেন ডিসকর্ড লগ ইন, তাহলে ডিসকর্ড লগ ইনের যে ইয়াটা আছে, তাদের যে ওয়েবসাইটের পেজটি আছে ওইটা পেয়ে যাবেন। আজকে আপনার যে ডিসকর্ডটা আছে এই ডিসকর্ডটাও এখানে লগ ইন দিয়ে নেবেন এবং আপনার যে টেলিগ্রামটা আছে সেটা ওই অ্যাপের ভিতর থেকেও। তো বন্ধুরা আমরা সরাসরি আবার অফারে চলে আসছি। তো এইখানে যে আপনার টুইটার অ্যাকাউন্টে লগ ইন দেওয়া হয়ে গেলে এখানে বাইন্ড টুইটার নামের একটা অপশন আছে, বাইন্ড টুইটারের ভিতরে দেবেন। বাইন্ড টুইটারের ভিতরে দিলে আপনাদের নতুন একটা পেজ ওপেন হবে এবং আপনাদের যে টুইটার অ্যাকাউন্টটা এই মানে এই মিসেস ব্রাউজারের ভিতরে লগ ইন আছে সেই টুইটার অ্যাকাউন্টও কিন্তু এখানে সাজেস্ট করবে। সাজেস্ট করার পরে তো আমার যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা এখানে সাজেস্ট করতেছে। সাজেস্ট করার পরে এখানে যে সিং ইন আছে এই সিং ইনের উপরে একটা ক্লিক দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। এবারে আমাদের যে ডিসকর্ড আছে এই ডিসকর্ডটা বাইন্ড করতে হবে। ডিসকর্ড বাইন্ড করতে হলে এই যে জয়েন ডিসকর্ড নামের একটা অপশন আছে, এটার ভিতরে যদি এটা ক্লিক করেন তাহলে ডিসকর্ড বাইন্ডের যে পেজটা আছে সেই পেজটি কিন্তু এসে যাবে। আপনার যে মোবাইল ফোন দিয়ে বা আপনার ইমেল দিয়ে যেই ডিসকর্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন সেই ডিসকর্ড অ্যাকাউন্টটা কিন্তু এখানে আপনার যে নাম্বারটা এবং আপনার যে পাসওয়ার্ডটা এটা সাবমিট করলে কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তারপরে এখান থেকে অথরাইজ নামের একটা অপশন আসবে। তো অথরাইজ নামের একটা যদি অপশন আসে ওইটার ভিতরে ক্লিক করে দিয়ে গেলে আপনার ডিসকর্ড অ্যাকাউন্টও সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে সেই ইন্টারফেসটি এসেছে। এখানে আপনার যেই ডিসকর্ড যেই মোবাইল নাম্বারটি দিয়ে খোলা, তো এই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন এবং পাসওয়ার্ডটি লিখে এখানে লগ ইন দিয়ে দিলে আপনাকে অথরাইজ নামের একটা অপশন দেবে। অথরাইজের উপরে ক্লিক দিলে আপনার যে ডিসকর্ড অ্যাকাউন্ট আছে সেটি কিন্তু এই সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। তো তারপরে আমাদের এখানে টেলিগ্রামটা বাইন্ড করতে হবে। এই যে টেলিগ্রাম লগ ইন দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম লগ ইনের উপরে দিলে, তো টেলিগ্রাম লগ ইনের উপর দেওয়ার পরে আপনার যদি এইখানে কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন দেওয়া থাকে মিসেস ব্রাউজারের ভিতরে, তাহলে সেইটা সাজেস্ট করবে। আমাদের যেহেতু কোনো লগ ইন দেওয়া নাই সেক্ষেত্রে আপনার এইখানে নাম্বারটা লিখতে হবে। আপনার যেই নাম্বারে টেলিগ্রামটা আছে, আপনার টেলিগ্রাম অ্যাপসের ভিতরে যেই অ্যাপটা মানে যেই অ্যাকাউন্টটা আপনার আছে সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে লিখবেন। নাম্বারে লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশন দিবেন। আপনার টেলিগ্রামটা ওপেন করবেন। টেলিগ্রামটা ওপেন করার পরে দেখতে পারবেন একটা মেসেজ গেছে। তো এই মেসেজটা অ্যাকসেপ্ট করে দিলে এইখানেও একটা অ্যাকসেপ্টের মেনু পাবেন। যদি অ্যাকসেপ্ট দেন সরাসরি কিন্তু এখানে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেটাও কিন্তু বাইন্ড হয়ে গেল। তো বন্ধুরা একটা একটা অ্যাকাউন্ট এরকম বাইন্ড করার পরে যখন এই কয়েকটা অ্যাকাউন্ট আপনার এখানে বাইন্ড হয়ে যাবে তখন নিচের দিকে একটা টিক মার্কের অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক উঠিয়ে দেবেন। তারপরে এই যে জয়েনের একটা ই আছে, বাটন আছে, এই জয়েন নাওয়ের উপরে ক্লিক দিলে আপনার কিন্তু সাকসেসফুলি এয়ারড্রপটার ভিতরে আপনার জয়েন হয়ে যাবে। এবং এই এয়ারড্রপটার ভিতরে যেই কাজগুলো আছে সেই কাজগুলো আমরা একটি ডেস্কটপের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কারণ মোবাইল স্ক্রিনে একটু ছোট স্ক্রিন দেখতেও সমস্যা হচ্ছে, যার কারণে আমরা এইখানে একটু ডেস্কটপ ব্যবহার করছি।
তো বন্ধুরা, এবার আমরা সরাসরি অফার পেজটাতে আমাদের ডেস্কটপ দিয়ে ব্রাউজ করলাম। তো এরকম দেখাচ্ছে দেখেন। তো আমরা এর আগে যে টাস্কগুলো করছিলাম এই টাস্কগুলো নিচের দিকে আছে। তো আমাদের ওয়ালেটটা এখানে অটোমেটিক কানেক্ট হয়েছিল। তারপরে এখানে আমরা টুইটারটা বাইন্ড করছিলাম, ডিসকর্ডটা বাইন্ড করেছিলাম, টেলিগ্রামটা বাইন্ড করেছিলাম এবং রেফার কোডটা দিয়েছিলাম। যাদের অটোমেটিক বসে গেছিল তাদের আর দিতে হয়নি। তারপর আমরা এখানে জয়েন নাওয়ের উপরে আগেই ক্লিক করে দিয়েছি। তো এখন আমাদের যে কাজটা হবে, হোম পেজের উপরের দিকে দেখতে পারবেন যে ইভেন্ট নামের একটা অপশন আছে। তো এই ইভেন্টের উপরে একটা যদি ক্লিক করেন তাহলে এইখানটাতে যে কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতে হবে সেই কাজগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো প্রথম যে টাস্কটা আছে এটা হচ্ছে সোয়াপ করতে হবে। এখানে লেখা আছে যে ম্যাঙ্গো সোয়াপ, এখানের বিনিময়ে কিন্তু আপনি এই যে তিন পয়েন্ট আছে তিন পয়েন্ট পাবেন। তো এই কাজটা কিভাবে করবেন, এইখানে এসে এটার উপরে এই ম্যাঙ্গো সোয়াপ যে ইয়েটা আছে বাটনটা, এটার উপরে একটা ক্লিক করবেন। তো এখানে কি দেখাচ্ছে, এমজিও ব্যাক টু ইউএসডিটি, মানে এমজিও থেকে ইউএসডিটির পায়ারে একটা সোয়াপ করতে হবে এবং ইউএসডিটি থেকে মাইয়ের পায়ারে একটা সোয়াপ করতে হবে এবং এইখানে আছে মাই থেকে ইউএসডিটি আবার একটা সোয়াপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই টাস্কগুলো অলরেডি কমপ্লিট, কারণ আমি এর আগে এই টাস্কগুলো করেছি। আপনারা এই পেজটাতে আসার পরে এই যে আমার মাউসের কার্সারটা দেখতে পাচ্ছেন, নিচের দিকে যে বড় কমপ্লিট লেখাটা আছে, তো এখানে লেখা থাকবে do task. Do টাস্কের উপরে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। ওপেন হলে উপরের দিকে কর্নারে দেখতে পারবেন যে এখানে ওয়ালেট কানেক্টের একটা অপশন আছে, এই যে কানেক্ট লেখা, কানেক্টের উপরে ক্লিক দিলে এই এরকম একটা পেজ পাবেন। তো আপনার যে ম্যাঙ্গো ওয়ালেটটা আছে, ম্যাঙ্গো ওয়ালেটের উপরে ক্লিক দিলে আপনার কিন্তু এখানে একটা কনফার্মেশন যাবে, সেটা ওকে করে দিলে এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে উপরে যে প্রশ্নবোধক চিহ্নটা আছে এইখানটাতে আমরা এমজিও টোকেনটা এইখানটাতে সেট করব এবং নিচের যে প্রশ্নবোধক চিহ্নটা আছে এইখানটাতে আমরা মাই নামের যে টোকেনটা আছে এটাকে আমরা সেট করব। তো এখানে যেহেতু আমাদের ফাসেট অনেক কম দিছে, সেক্ষেত্রে আমরা এখানে জিরো দশমিক থ্রি জিরো তারপরে টু এরকম একটা অ্যামাউন্ট এখানে আমরা সেট করব। সেট করার পরে এই যে লেখা আছে সাবমিট, সাবমিটের উপরে দিলে এইখানটাতে দেখতে পারবেন যে আমার ওয়ালেটটা আসলে এখানে ইয়া করা নাই। তো আমি এইখানটাতে আমার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমি এইখানটাতে টাইপ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ নামের একটা অপশন আছে। তো অ্যাপ্রুভের উপরে ক্লিক করলে এটার যে সোয়াপটা, এই সোয়াপটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এই সোয়াপটা কমপ্লিট হয়ে গেলে আমরা আবার অ্যাগেন যে অফারের পেজটি আছে এখানে গিয়ে দেখবো যে কি কি দরকার। এমজিও থেকে আমাদের ইউএসডিটিতে নিতে হবে। তো আমরা এখানে উপরে এমজিও পায়ার আছে এবং নিচে ইউএসডিটি পায়ার করব। ইউএসডিটি পায়ার করার পরে এখানটাতে আমরা এমজিওর পরিমাণ দেব জিরো দশমিক জিরো জিরো টু টু দেওয়ার পরে এখানটাতে আমাদের যে উপরের দিকে আবার লক্ষ্য করেন, উপরের দিকে আছে এমজিও, নিচের দিকে আছে ইউএসডিটি। তো এটা সাবমিটে দেওয়ার পরে আমার ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে। তো আমি এখান থেকে এটা অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আমার আমরা অফারে যদি যাই, এখান থেকে ইউএসডিটি থেকে মাইতে আনতে হবে। তো প্রথম যে সোয়াপটা করছিলাম সেটা কিন্তু এমজিও থেকে মাইতে একটা সোয়াপ করে নিয়েছিলাম। তো যারা প্রথম না করবেন এমজিও থেকে মাইতে, তারা কিন্তু এই এই ট্যাক্সটা করতে পারবেন না। তো আমি আবার দেখাচ্ছি, আমরা কিন্তু আবার এই এমজিও থেকে মাইতে নিচ্ছি। তো এখানে আমরা জিরো দশমিক জিরো জিরো টু এতটা পরিমাণে একটা অ্যামাউন্ট আমরা এখানে মাইতে নেব। তো আমাদের এখান থেকে মাইতে নেওয়া হয়ে গেল। এখন এখানে আমাদের কি বলছে, ইউএসডিটি থেকে মাইতে আনতে। তো আমরা এখানে উপরের দিকে ইউএসডিটিটা সেট করব, এই যে ইউএসডিটি আছে সেট করব। তারপর ইউএসডিটির যে ব্যালেন্স আছে এটা ম্যাক্স করে দিয়ে এই যে মাই যে টোকেনটা আছে এই মাইতে নেব। তো আবার আমাদের ওয়ালেটে একটা মেসেজ যাবে, তো এটা অ্যাপ্রুভ করে দিলে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো তারপর আমাদের এখানে অফারের পেজে কি বলছে, নিচের ধাপে মাই থেকে ইউএসডিটিতে আনতে হবে আবার। তো আমরা এই উপরের দিকে মাই করে দিলাম, নিচের দিকে ইউএসডিটি, এটা একবার ম্যাক্স দিলাম। ম্যাক্স দেওয়ার পরে এই যে সাবমিট দিলে ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, এটা অ্যাপ্রুভ দিয়ে দিলে এইখানটার কিন্তু কাজ আমাদের ডান। তো এখানে একটা পুল করতে হবে। যারা এই পুল সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝবেন, কারণ আগে যারা টেস্টনেট অফারে কাজ করেন নাই তারা আসলে তাদের কাছে অনেক কঠিন হয়তো বা হতে পারে। তো উপরের দিকে লেখা আছে যে লোগোর নিচে সোয়াপ, তারপর লেখা আছে পুল, এই পুলের ভিতরে একটা ক্লিক দেবেন। তো এখানে একটা লিকুইডিটি পুল অ্যাড করতে হয়। তো আমরা যেই এতক্ষণ সোয়াপটা করলাম এই সোয়াপের টোকেন কিন্তু আমাদের কিছুটা রয়ে গেছে। তো আমরা এমজিও থেকে এখানে মাইয়ের একটা লিকুইডিটি পুল তৈরি করব। তো এখানে গো আহেড আছে, গো আহেডের উপরে ক্লিক দিলে এখানে আপনার এমজিওর পরিমাণটা লিখবেন। আমি এখানে জিরো দশমিক জিরো জিরো টু পরিমাণের একটা এমজিও এখানে ই দেবো, লিকুইডিটি দেবো। তো এটা লেখার পরে আমার যে যে দেখেন নিচের দিকে লেখা আছে অ্যাডেড লিকুইডিটি, এটার উপরে ক্লিক করলে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখা যাচ্ছে, কারণ আমার যে সোয়াপটা ছিল সেই সোয়াপটা কিন্তু এখানে বেশি পরিমাণে আমার মাই নাই, যার কারণে এখানে ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে। তো এখান থেকে আমি জিরো পয়েন্ট জিরো টু এই পরিমাণের একটা অ্যামাউন্ট আমি এখানে মাইতে করব। তো আবার কিন্তু আমরা সোয়াপ করে নিলাম, যেহেতু আমাদের অ্যামাউন্ট ওইখানে কম দেখা যাচ্ছে। সোয়াপ করার পরে আমরা আবার সরাসরি পুলের দিকে চলে যাব। তো পুলের দিকে গেলে প্রথমে এমজিও টোকেনটা সিলেক্ট করব, তারপরে মাই টোকেনটা সিলেক্ট করব। করার পরে গো আহেড, এই যে উপরের যে ইয়েটা অপশনটা, তো এইখান থেকে আমরা জিরো দশমিক জিরো জিরো ওয়ান এই পরিমাণের টোকেন আমরা এখানে লিকুইডিটি পুল অ্যাড করব। নিচের দিকে লেখা আছে অ্যাডেড লিকুইডিটি পুল, এটার উপরে একটা ক্লিক করলে ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, এটা অ্যাপ্রুভ করে দিলে এখানে কিন্তু একটা লিকুইডিটি পুল হয়ে যাবে। তো এখানে আমাদের দেখতে পারবেন যে আমরা কিন্তু তিনটা এখানে তিনটা পুল অ্যাড করছি। তো এরকম বিভিন্ন পায়ারে আপনি যতগুলো পারেন অ্যাড করে নেবেন, কারণ এটা যেহেতু টেস্টিং পারপাস, আপনার যদি আপনার কাছে যদি ফাসেট থাকে আপনি নিয়মিত এগুলো করার চেষ্টা করবেন। তো আমরা অফার পেজে যদি আবার চলে যাই, তারপরে এইখানে লেখা থাকবে এই যে কমপ্লিট আছে, এখানে লেখা থাকবে সাবমিট, সাবমিটের উপর ক্লিক করে দেবেন, তিনটে সাবমিটের উপর ক্লিক করে দেবেন। কিছুক্ষণ পর কিন্তু অটোমেটিকলি আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো পরের যে ইয়াগুলো আছে, পরের যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো এখন মূলত ভালোভাবে কাজ করছে না, হয়তোবা কিছুদিন পরে দুই থেকে তিন দিন বা পাঁচ দিন পরে এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু কাজ করা শুরু করবে এবং এইতে এগুলো সবগুলোতে কাজ করে দিবেন আশা করি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী যে আপডেট থাকে আর এই বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর নিয়মিত ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।